Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। ননদ এসেছে, ননদকে নিয়ে আজকে আমরা ডেয়ারি ফার্মে যাচ্ছি, ওয়েল এগ্রো ডেয়ারি ফার্ম। তো ফাইনালি আমরা দুপুর বারোটার দিকে সবাই রওনা দিয়ে দিলাম এবং আমাদের আসতে এখানে আধা ঘন্টা সময় লেগেছে। এখানে গাড়ি পার্কিংয়ের অনেক বড় জায়গা আছে। তো আমরা প্রথমে এটাই হলো ওদের রিসিপশন, আমরা এখানে চেক ইন করে নিচ্ছি। এখানে আসতে হলে ওদের দুই দিন আগে থেকে এখানে বুকিং করে রাখতে হয়। ও জানাতে হবে যে আপনারা এখানে কয়জন আসবেন। এরপর ওদের এখানে দুইটা প্যাকেজ থাকে, একটা হলো দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয় সাড়ে ছয়টা পর্যন্ত, আরেকটা হচ্ছে দুপুর তিনটা থেকে রাত সাড়ে নয়টা পর্যন্ত। আমরা যেহেতু ডে ট্রিপটা এনজয় করতে যাচ্ছিলাম, তো আমরা দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয় সাড়ে ছয়টা পর্যন্ত এই প্যাকেজটাই নিয়ে নিয়েছি। তো দিনের প্যাকেজে বড়দের জন্য উনিশশো টাকা, এরপর ছোটদের জন্য অর্থাৎ সাত বছরের নিচে বাচ্চাদের জন্য সাতশো টাকা করে, আর তিন বছরের নিচে বাচ্চাদের জন্য ফ্রি। আমরা এই উনিশশো টাকার মধ্যে দুপুরে লাঞ্চটা পেয়েছি, তারপর ইভিনিং স্ন্যাক্স পেয়েছি, তারপর এবং যাবতীয় যা যা অ্যাক্টিভিটিস ছিল, বোটিং, ফিশিং, এসব আমরা পেয়েছি। প্রথমে ঢুকতে দেখি এখানে বিভিন্ন ধরনের ফ্লাওয়ার্স আছে, তারপর বিভিন্ন ধরনের গাছ আছে, রূপ এই যে চারাগুলো দেখতে পাচ্ছি, এই যে দেখেন টবের মধ্যে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ জায়গাটি। আর আজকের আবহাওয়াটাও কিন্তু খুবই সুন্দর, রোদের তাপও আছে, একটু একটু ঠান্ডাও লাগছে, খুবই ভালো লাগছে। এখানে ছোট্ট একটা ওয়েল ফার্ম হাউস দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। তারপর এখানে welcome to the farm life বলছে, তো চলুন গিয়ে দেখি।
তো আস্তে আস্তে আমি মাটিতে পড়া একটা সুন্দর কাঠগোলাপ পেয়েছি। এই যে দেখুন, খুবই সুন্দর ফুলটা, আমি কুড়িয়ে নিয়ে নিলাম তাড়াতাড়ি। এরপর আরেকটু সামনে গিয়ে দেখি এখানে অনেক বড় গরুর খামার আছে, অনেকগুলো গরু এখানে। আমার ইজিয়ান জায়ান তো খুবই খুশি হয়েছে গরু দেখে। তারপর আমার ইজিয়ান আমাকে দেখাচ্ছিল গাছের মধ্যে পেঁপে ধরেছে, মাশাআল্লাহ। এই যে দেখুন, এখানে একটা ছোট কফি শপ আছে। এরপর হাঁটতে হাঁটতে আর একটু গিয়ে দেখলাম যে এখানে বিভিন্ন ধরনের সিটিং অ্যারেঞ্জমেন্টও করা আছে, ভেতরেও বসা যাবে, বাহিরে খোলা আকাশের নিচেও বসা যাবে, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা আছে। তো আমরা যেহেতু এসেছি মাত্র, তো ওখানে গিয়ে ওরা প্রথমে কিছু welcome drinks offer করে, তো আমরা আসলে ওটার অপেক্ষায় ছিলাম। আমাদের ড্রিঙ্কস চলে এসেছে। এরপর আমরা একটু এই পাশেও হেঁটে দেখছিলাম। আসলে এরকম একটা খুব সুন্দর গ্রামীণ পরিবেশ আপনারা পুরোটা দিনই কাটিয়ে দিতে পারেন। চারিপাশে বিভিন্ন ধরনের বাগান, সবজির বাগান, তারপর ফুল গাছ, এরপর খামার,
সব মিলিয়ে অসাধারণ একটি পরিবেশ।
ছাতার নিচে বসে সামনে বড় একটা পুকুর, খুবই সুন্দর লাগছে।
এরপর আমি বিভিন্ন ধরনের বেতের জিনিস দেখতে পাচ্ছি। এখানে আমার তেমন কিছু জানা নেই, কিছু কিছু জিনিস আমি এখানে চিনি, আবার অনেক কিছু আমার জানা নেই। যেমন এই যে ভোলা, তারপর অনেক কিছু আছে, মাটির কলসি আছে, তারপর জগ আছে, এই যে পাটা আছে, শিলপাটা। এরপর এদিকে মাছ ধরার ছাই দেখতে পাচ্ছি, এরপর খড়ম দেখতে পাচ্ছি, এই যে নানা ধরনের ঝুড়ি দেখতে পাচ্ছি। এরপর এখানে ঢেকি দেখতে পাচ্ছি, একটা বড় ঢেকি। এরপর উপরে এখানে মাটির কলসি আছে। এরপর এই পাশে বাস্কেটবলের ব্যবস্থা আছে, ইজিয়ান ওরা বসাতে খেলছে। এরপর আমি ওদের সাথে একটু বাস্কেটবল খেললাম। এটা ছোট একটি ক্যাফে ওদের। এখানে বিভিন্ন ধরনের আচার, তারপর শুটকি এগুলো রাখা আছে। এগুলো এগুলো আপনাদেরকে আলাদা পে করে তারপর কিনতে হবে। এই যে দেখুন, এখানেও দেখতে পাচ্ছি। এখন একটু দোতলায় উঠে দেখব। আর এই পাশে দোতলায় উঠে খুবই সুন্দর একটা ভিউ পাওয়া যায়, চারপাশটা খুবই সুন্দর লাগছে। ছোট ছোট টব দিয়েছে এখানে ফুলের, অসাধারণ লাগছে। এবার আমরা ভেতরের দিকটা একটু ঢুকে দেখব। বাহিরে বসার ব্যবস্থাটা আমার খুবই সুন্দর লেগেছে। এই যে দেখুন, আর এই জায়গাটা থেকে আপনি ওয়েল এগ্রো ফার্মটা পুরোটাই দেখতে পাবেন। আর এই জায়গাটা তো খুবই অসাধারণ। এখানে বিভিন্ন ধরনের ঢোল, তবলা এগুলো রাখা আছে। এরপর এখন যেহেতু আমাদের লাঞ্চের সময় হয়ে গেল, তো আমরা লাঞ্চের দিকেই যাচ্ছি। আমরা খাবারের দিকেই চলে আসলাম। বুফে খাবারে থাকছে এখানে অনেক ধরনের আইটেম। এখানে স্পেশাল কিছু ভর্তাও রয়েছে। বাচ্চারা যেহেতু এগুলো খেতে পারবে না, তাই ওদেরকে এমনি ডাল দিয়ে তারপর মাছ দিয়েছি। এরপর এখানে সালাদ, এরপর ঢেঁড়স ভাজি দেখছি, তারপর লাল শাক ভাজি, শুটকি ভর্তা, আলু ভর্তা। এখানে সাদা ভাত এবং খিচুড়ি দুইটারই ব্যবস্থা আছে। এরপর থাকছে রুই মাছ, তারপর ছাগলের কোরমা, ছাগলের কোরমা, পাবদা মাছ ফ্রাই, মুরগির রোস্ট, মসুর ডাল।
এরপর দুপুরে লাঞ্চ শেষ করে আমরা বাকি জায়গাগুলো হেঁটে দেখছিলাম। এখানে অনেক সুন্দর ছোট ছোট কিউট কিউট খরগোশের বাচ্চা দেখছি। খরগোশ, আমার জায়ান খরগোশকে খাওয়াচ্ছে। এরপর খুব সুন্দর টিয়া পাখি দেখছি। এরপর আরেকটু সামনে হেঁটে গেলে দেখছি ছাগলের খামার। অনেক বড় বড় ছাগল রাখা আছে এখানে, অনেকগুলো ছাগল। আমার জায়ান দেখুন, ও দাঁত দিয়ে ছিঁড়ে ছোট করে ছাগলকে খাওয়াচ্ছে। এরপর গাছ ভর্তি সব কলা, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। এরপর জাম্বুরা গাছ দেখেছি, অনেকগুলো জাম্বুরা ধরেছে। আর এই পাশটা দেখুন, এখানে বিশ্রাম নেওয়ার বিভিন্ন ব্যবস্থা আছে। এরপর আরেকটু গেলেই দেখতে পাবেন এখানে বাচ্চাদের খেলাধুলার বিভিন্ন ব্যবস্থা আছে, স্লাইড আছে, তারপর বিভিন্ন আরো অনেক ধরনের ব্যবস্থা আছে, দোলনা আছে। আমার ইজিয়ানা জায়ান তো বালি নিয়ে খেলা শুরু করে দিয়েছে, ওদের এটাই খুব ভালো লেগেছে বালি দিয়ে খেলতে। এরপর ওখানে হাঁড়ি পাতিল আছে। বাচ্চারা খেলাধুলার পর আমরা ওদিক থেকে ঘুরে আবার ক্যাফের দিকে চলে এলাম। এখানে একটা রুমে দেখুন খুব সুন্দর একটা দৃশ্য আছে আঁকা, খুবই সুন্দর দৃশ্যটি। এরপর এখানে কিছু বই রাখা আছে। এরপর ইজিয়ানের আব্বুকে খোঁজার জন্য আমরা আবার দুই তলায় উঠে এলাম, দেখছি ওখানে নেই, ও বলছে আমি নিচে।
তো উপর থেকে নেমে এসে সোজা দেখতে পাবেন এখানে ছোট ছোট কতগুলো রুম আছে, মহিলাদের এবং পুরুষদের আলাদা আলাদা রিল্যাক্স নেওয়ার জন্য।
আমরা এখন আমাদের রুমের দিকে চলে যাচ্ছি। ওদের ওয়াশরুমটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে, একদম পরিষ্কার, খুবই সুন্দর ওয়াশরুমটা। রেস্ট নেওয়ার পর ইজানের আব্বু বলছে চলো কফি খেয়ে আসি এবার। আমি বলছি আচ্ছা ঠিক আছে চলো। কফি খাওয়ার পর আমরা বোটে উঠলাম। বাচ্চারা অনেক আগে থেকেই বোটে ওঠার জন্য জেদ করছিল, তো আমরা আসলে রোদ থাকার কারণে উঠিনি, এখন রোদ একটু কম এসেছে। বোটে চড়ার পরে এরপর ইজান আব্বু বলছে চলো আমরা মাছ ধরবো এবার। ইজিয়ান জায়ান তো খুবই খুশি মাছ ধরবে। তো এখানে অনেক ধরনের বড়শি রাখা আছে অনেকগুলো, তো আমরা ওখান থেকে নিয়ে নিলাম বড়শি। মাশাআল্লাহ ইজানের আপু দেখেন একটা তেলাপিয়া মাছ পেয়েছে। আমরা ননদ ভাবি মিলে একটা মাছও ধরতে পারিনি, কিন্তু মাশাআল্লাহ ইজান আপু দুটো মাছ ধরতে পেরেছে। আমাদের সব জায়গা প্রায় অলমোস্ট ঘোরা হয়ে গিয়েছে, শুধু এই জায়গাটাই বাকি আছে। চলুন এখানে গিয়ে দেখি।
এই পাশেও বিভিন্ন ধরনের খেলাধুলার আরও ব্যবস্থা আছে, টেবিল টেনিস, আরও অনেক ধরনের খেলাধুলার ব্যবস্থা আছে উপরেও। সন্ধ্যা হতে হতে ফার্মের সব লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে, দেখুন খুবই সুন্দর লাগছে। এখন আমাদের নাস্তা দেওয়া হবে। এখানে সন্ধ্যার নাস্তাতে রয়েছে সিঙ্গারা, তারপর একটা খাজা, এরপর চটপটি। আমার বিকেলের নাস্তাটাও খুব ভালোই লেগেছে, কিন্তু লাঞ্চটা কিন্তু খুবই ভালো ছিল। এই শীতের মধ্যে আমার যায় আমার ইজিয়ান একদম ঘেমে গিয়েছে হাঁটতে হাঁটতে। এই যে দেখুন ওরা ঘাম মুছে দিচ্ছে। তো আজ ভালোই লেগেছে, এখানে এসে অনেক মজা করেছি আমরা, খুবই ভালো লেগেছে। পুরোটা দিনে আমাদের খুব ভালো কেটেছে আজকে। আপনারা ফ্যামিলি নিয়ে এখানে কোথাও ঘুরতে চাইলে আমি বলবো এখানে আসবেন,
পুরো ফার্মটা ঘুরে আপনাদেরও অনেক ভালো লাগবে। তো আমরা আসার সময় ইজিয়ানের আব্বু ফ্রেশ মূলা শাক আর লাল শাক নিয়েছে, এরপর দশ লিটার গরুর দুধ নিয়েছে। তো আজকের ভিডিওটা আমার এতটুকুই, ইনশাল্লাহ আপনাদের সাথে নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।